প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো নতুন একটা পিঠার রেসিপি, আর এটা হলো সুজির মালাইচপ বা রসমালাই পিঠা বলতে পারেন। তো এই পিঠাটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমে আমি শিরাটা রেডি করে নিব। এর জন্য কড়াইয়ে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধগুলোকে ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। এরপর এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপরে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মালাই চপের শিরা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে রস ঢুকবে না পিঠার মধ্যে। চিনি দেওয়ার পর খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এরপরে নেড়ে চেড়ে ভা মিশিয়ে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এরপর একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের তিনটা ডিম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিম এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া ডিমের গন্ধটা দূর করার জন্য। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এরপরে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটু উইস্কি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। তো ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিব সুজি। সুজির পরিমাণটা আমি বলে দিচ্ছি পরে। তো প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আমি অল্প অল্প করে সুজি দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ যত ভালোভাবে ফেটাবেন তত আপনার পিঠাটা ভালো হবে। তো আমি অল্প অল্প পরিমাণ সুজি দিয়ে পিঠার ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমরা তেল পিঠার ব্যাটারটা যেভাবে রেডি করি ঠিক সেরকমই খুব ভালো মতো পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই পিঠাটা রানিং অবস্থায় থাকবে, দেখতেই পাচ্ছেন খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা হবে না। এই তো আমার এতটুকু পরিমাণ সুজি বেঁচে গিয়েছে। চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন এই পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠার ঘনত্বটা, ব্যাটারের ঘনত্বটা কতটা পরিমাণে হয়েছে। তো আমি অল্প অল্প পরিমাণ চামচ দিয়ে এভাবে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো পিঠা যখন ওপরের দিকে ভেসে উঠবে তেল থেকে, এরপর উল্টে পাল্টে এটাকে তেল ছেড়ে উঠিয়ে নিতে হবে। আর এটাকে কিন্তু খুব কড়া করে ভাজতে হয় না, দু এক মিনিট ভাজলে পিঠাগুলো খুব সুন্দর মতো হয়ে যায়। তো দেখুন পিঠাগুলো আমার তৈরি হয়ে গিয়েছে।
তো এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি পিঠাগুলো রসে ডোবানোর জন্য। তো আমি আগে থেকে যে রসটা তৈরি করে রেখেছিলাম এই রসের মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ মালাই চপগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার মধ্যেই আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো খুব সুন্দর মতো হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু শিরাটাও গরম হতে হবে এবং পিঠাগুলোও গরম হতে হবে, তাহলে কিন্তু এত সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে। তো দেখুন পিঠাগুলো কতটা রস টেনে নিয়েছে আর গোলমুলু হয়েছে দেখতে। আমি একটা দেখিয়ে দিচ্ছি কতটা রস টেনেছে আর পিঠাগুলো সফট এবং স্পঞ্জি হয়েছে। আপনারা চাইলে এই পিঠাটা ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো মেহমান আপ্যায়নও কিন্তু কাজে দেবে। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজ থেকে দিলে পেজ ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।